নমস্কার, good morning to my all Facebook friends and others. যাই হোক, আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। দেখাবো বলতে, যারা আমার মতন চাকরি করে বা কোনো ব্যবসা বা কোনো বাণিজ্য, কোনো এনিহাউ কোনো কাজে যুক্ত আছেন, তাড়াতাড়ি করে কি করে রান্না করবেন বা খাবার তৈরি করবেন। দেখুন, আমি আজকে খিচুড়ি বানাচ্ছি। কিভাবে খিচুড়িটা বানাচ্ছি দেখুন। এতে আছে আমার, দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এটা নাড়ছি বা এ করছি, উল্টাচ্ছি, এটা বলা হয়। এতে আমি বাসমতি চাল এক গ্লাস, ছোটো গ্লাসে দিয়েছি, আর তাতে করে আমি দিয়েছি পেস্তা, বাদাম, কাজু, কিশমিশ, সামান্য সামান্য করে, একটা মানুষের পক্ষে যতটা সম্ভব। আর তার সঙ্গে দিয়েছি, কি বলবো, কুমড়া, ছোটো খাদি বাও নয়, পিঠে, পপিতা যেটা বলা হয়, সমস্ত কিছু দিয়ে এটা তৈরি করছি। আর আশা করি ভালো লাগবে খেতে। আমি একদিন করেছিলাম, আজকেও তাই করলাম। আজকে তাড়াতাড়ি ডিউটি আছে বলে আমি এটা করলাম। যখন তাড়াতাড়ি ডিউটি থাকবে, ব্যস্ততার মধ্যে সেই মাছ রান্না করো, মাংস রান্না করো, ভাত রান্না করো, ওইগুলো না করে এগুলো আপনারা করবেন। মানে যারা, এটা তো আর আমরা তো আর বাড়ির আমাদের মিসেস বা আমাদের দাদা, এই সরি, বৌদি, মায়েরা যেভাবে তৈরি করে, সেটা তো আমরা পারবো না। ওই সামথিং বেটার দ্যান নাথিং, যতটা সম্ভব আমরা করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে একটু জল লাগবে, হালকা করে আমি একটু জল মিশিয়ে দিচ্ছি, কারণ আর একটু বাড়বে। আমার মনে হচ্ছে এটা আমার দুবেলারই হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা অর্ধেকটা খাবো, অর্ধেকটা রেখে দেবো, রাত্রিবেলা এসে খাবো। তো এইভাবেই আপনারাও তৈরি করবেন খিচুড়ি। আর আমি কেন কড়াতে করছি এটা তো আপনাদের কাছে মনোভাব একটা থাকতে পারে। দেখুন, আমার কাছে সব কিছুই আছে, হ্যাঁ, ভালো লাগলো তাই। দেখুন, এই যে আমার কাছে এই ননস্টিক কড়া আছে, তারপরে কি বলবো, সমস্ত কিছু আছে, প্রেসার কুকার আছে, হাবি জাবি আমার কাছে অনেক কিছুই আছে। গভর্নমেন্ট কোয়ার্টারে আমি এখন আছি। যাই হোক, তো আমার বন্ধুদেরকে বলবো, এইভাবে আপনারা রান্না করবেন, দ্রুত রান্না হয়ে যাবে এবং ভালো লাগবে। তো <clears throat> কী করবো, সময় পাচ্ছি না তো, তার মধ্যে আবার ফেসবুক, ইউটিউব, সিনেমা, হ্যাঁ, আবার চাকরি, অনেকগুলো কাজে জড়িয়ে গেছি। হ্যাঁ, তাই সবসময় তো আর এখানে আমার মিসেস এসে থাকার সম্ভব নয়। মেয়েও পড়াশোনা করছে, ছেলে পড়াশোনা করছে, তো তাদের কাছেও সময় থাকতে হয়। যাই হোক, এইভাবেই আপনারা করবেন। আমি আমার বাড়ির লোকেশন দেখিয়ে দিচ্ছি, গভর্নমেন্ট কোয়ার্টার যেমন হয়। দাঁড়ান, এটা আমার কোয়ার্টার তো। তারপর দেখাচ্ছে এখানকার আদার্স পরিবেশ। আমি একটা এ গাছ লাগিয়ে রেখেছি, এটা কি বলে, আপনারাও লাগাবেন, সাদা অপরাজিতা। দ্যাটস ভালো, খুব বিজ্ঞানসম্মত বা এ সম্মত গাছ। আর আমার কাছে আমার হচ্ছে এই কোয়ার্টার, এখানে সব কিছুই বর্তমান আছে। এই যে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। লোকেশনটা হচ্ছে তারাতলা নিউ কলোনি, মাঝেরহাট যেটা বলা হয়, আমি এখানে থাকি। আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। ফলো করুন, পাশে থাকুন, আমিও পাশে আছি, সবসময় থাকবো, আপনারাও আমার পাশে থাকুন। Many many thanks to you. ধন্যবাদ, রাখলাম।